আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর গণিত বিষয়ের একটি প্রশ্ন নিয়ে। তো সামনে যে প্রশ্নটি দেখছো, এই প্রশ্নটি অলরেডি অনেক স্কুলে এই প্রশ্নের পরীক্ষা হয়ে গেছে। তো তোমাদের যাদের স্কুলে এখনও গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি ভালোভাবে বাসায় অ্যানালাইসিস করবে। তো তোমাদের যাদের স্কুলে পাঞ্জারি গাইড ফলো করে প্রশ্ন করে সেই সকল স্কুলে এই প্রশ্নটি আসার সম্ভাবনা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। তো আমি বারবার বলছি প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যাদের স্কুলে পাঞ্জারি গাইড ফলো করে প্রশ্ন করে তারা এই প্রশ্নটি ভালোভাবে অ্যানালাইসিস করবে। তো আজকের এই ভিডিওতে আমি এই প্রশ্নগুলো দেখিয়ে দেবো এবং পরবর্তী লেকচারে আমি এই প্রশ্নগুলো সমাধান করে দেবো। তো তোমরা যদি সেই সমাধানের ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো যে সমাধান তোমাদের প্রয়োজন কি না, তাহলে আমি সমাধানটিও করে দেবো। তো বারবার বলছি এই প্রশ্নটি আসার সম্ভাবনা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। তো অবশ্যই তোমরা প্রশ্নটি বাসায় ভালোভাবে দেখবে। শুধু যাদের স্কুলে পাঞ্জারি গাইড ফলো করে প্রশ্ন করে তাদের কথা বলছি যে তাদের স্কুলে আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। তো কথা না বাড়িয়ে চলো আমরা প্রশ্নটি দেখি। এখানে দেখো বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ নবম শ্রেণীর বিষয় গণিত, নৈর্ব্যক্তিক অভিক্ষা প্লাস রচনামূলক। এখানে ক বিভাগে রয়েছে দেখো নৈর্ব্যক্তিক অংশ, বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তর। তো প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। এখানে এক নং প্রশ্নটি দেখো, five x plus two minus four x square equal to zero সমীকরণ দ্বয়ের মূলসমূহের প্রকৃতি কেমন হবে? দুই নং প্রশ্নটি হচ্ছে কোনো জমির উর্বরতা হ্রাসের হার ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট হলে কত সময় পর জমির উর্বরতা অর্ধেক হয়ে যাবে? তিন নং প্রশ্নটি হচ্ছে পাঁচজন ব্যক্তির ভর যথাক্রমে বাষট্টি, বিরাশি, ছিয়াত্তর, পঁচাশি, বিরানব্বই কেজি, সর্বাপেক্ষা ভারী ব্যক্তিকে বাদ দিয়ে দিলে পরিসর কত হবে? চার নং প্রশ্ন বলছে x plus six, x plus বারো, এক্স প্লাস পনেরো একটি গুণোত্তর অনুক্রম হলে এক্স এর মান কত? পাঁচ নং প্রশ্নটি হচ্ছে মাইনাস দুইশো চল্লিশ ডিগ্রি এর রেফারেন্স কোণ কত? ছয় নং প্রশ্নটি হচ্ছে একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের যোগফল পাঁচ এবং পার্থক্য এক হলে ভগ্নাংশটি কত? সাত নং প্রশ্ন বলছে সেক থিটা আর কস থিটা এর মান কত? আট নং প্রশ্ন বলছে রিক্টার স্কেলে সাত মাত্রার ভূমিকম্প চার মাত্রার ভূমিকম্পের তুলনায় কত গুণ শক্তিশালী? নয় নং প্রশ্নটি হচ্ছে অবনতি কোণের মান কত ডিগ্রি হলে খুঁটির দৈর্ঘ্য ছায়ার দৈর্ঘ্যের রুট থ্রি গুণ হবে? দশ নং প্রশ্নটি হচ্ছে ছয় নয় বারো অনুক্রমটির একচল্লিশতম পদ কোনটি? বা এগারো নং প্রশ্ন বলছে minus five zero minus nine তথ্য সারির পরিমিত ব্যবধান কত? তো আমি বারবার বলছি প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা বাসায় এই প্রশ্নটি ভালোভাবে অ্যানালাইসিস করবে।
বারো নং প্রশ্নটি দেখো, এখানে দুইটি সমীকরণ রয়েছে, three x minus five y plus nine equal to zero এবং five x minus three y minus one equal to zero. সমীকরণ জোটে আড় গুণন সূত্র প্রয়োগ করে নিচের কোনটি সঠিক? তো আড় গুণন প্রয়োগ করলে নিচের কোনটি সঠিক হবে সেই সেটি টিক দিতে হবে। তেরো নং প্রশ্ন দেখো, log seven to the power ten এর মান নিচের কোনটি হতে পারে? চোদ্দ নং প্রশ্ন বলছে two cos A equal to root two হলে এ এর মান কত? পনেরো নং প্রশ্ন বলছে উনত্রিশ প্লাস পঁচিশ প্লাস একুশ প্লাস লাস্টে রয়েছে কত মাইনাস তেইশ ইকাল টু কত? এরপরে দেখো এক কথায় উত্তর। তো এখানে রয়েছে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত দশটি প্রশ্ন রয়েছে, প্রতিটি প্রশ্নের মান এক, এখানে পাবে টোটাল দশ মার্ক। ষোলো নং প্রশ্নটি হচ্ছে two x plus three y equal to two সমীকরণে x equal to minus two হলে প্রাপ্ত বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? সতেরো নং প্রশ্নটি হচ্ছে আদর্শ ভূমিকম্পের তীব্রতা কত? আঠারো নং প্রশ্ন বলছে টেন নব্বই degree minus theta plus one by cot একশো আশি ডিগ্রি প্লাস থিটা এর মান কত? উনিশ নং প্রশ্নটি হচ্ছে A R plus A R cube plus A R to the power five plus এই ধারাটির এনতম পদ কত? বিশ নং প্রশ্নটি হচ্ছে সিই উচ্চতার মান কত? এখানে সিই উচ্চতার মান বের করতে হবে। এই যে এখানে দেখছো সি কোণ, এটা রয়েছে ষাট ডিগ্রি এবং ডি আর সি এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে সেভেন সেন্টিমিটার এবং ই হচ্ছে নব্বই ডিগ্রি। তো একুশ নং প্রশ্ন বলছে five x minus ten y equal to six এবং x minus two y equal to four সমীকরণ জোটের লেখচিত্র কেমন হবে? বাইশ নং প্রশ্ন রয়েছে log five to the power one twenty five plus log e to the power root e equal to কত? তেইশ নং প্রশ্নটি হচ্ছে তিরিশ জন শ্রমিকের বেতনের পরিমিত ব্যবধান চব্বিশ হলে তাদের বেতনের ভেদাঙ্ক কত? চব্বিশ নং প্রশ্ন বলছে একটি সমান্তর ধারার প্রথম পদ চার এবং সাধারণ অন্তর মাইনাস টু হলে উক্ত ধারার এনতম পদ কত? পঁচিশ নং প্রশ্নটি হচ্ছে seven comma seven comma seven comma seven তথ্য সারির গড় ব্যবধান কত? তো এই গেল এক কথায় উত্তর। এবার খ বিভাগে দেখো রচনামূলক অংশ, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ও রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে থাকবে টোটাল পঁচাত্তর মার্ক। প্রথমে রয়েছে কি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে এক নম্বর দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও।
এখানে ক নং প্রশ্নটি হচ্ছে দেখো, ভূমির কোনো বিন্দু থেকে ষাট মিটার দূরে কোনো টাওয়ার এর শীর্ষের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হলে টাওয়ারের উচ্চতা নির্ণয় করো। খতে বলছে প্রথম বিশটি মৌলিক সংখ্যার পরিসর কত। গতে বলছে জিরো পয়েন্ট জিরো টু পুনঃপুনিকে অনন্ত গুণোত্তর ধারায় প্রকাশ করে সাধারণ অনুপাত নির্ণয় করো। ঘতে বলছে পি এর পয়েন্ট হচ্ছে কত রুট টু কমা একশো পঞ্চাশ ডিগ্রি বিন্দুকে পি অফ এক্স ওয়াই এর মাধ্যমে প্রকাশ করো। ও নং প্রশ্ন বলছে থিটা এর তিরিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি এর জন্য sec square theta minus tan square theta plus half এর মান নির্ণয় করো। চ নং প্রশ্ন বলছে লগ ফোর এখানে রয়েছে কত এক্স স্কোয়ার মাইনাস ফোর এবং log four x plus two equal to one হলে এক্স এর মান কত। ছ প্রশ্নে বলছে একটি পাত্রে আটটি লাল বল, ছয়টি কালো বল, পাঁচটি সাদা বল, চারটি হলুদ বল এবং তিনটি সবুজ বল আছে। উল্লেখিত বলের সংখ্যাগুলোর ভেদাঙ্ক নির্ণয় করো। এবার বর্গের যতে রয়েছে মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির চার গুণ, পাঁচ বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে। মাতার বর্তমান বয়স নির্ণয় করো। ঝতে বলছে কট থিটা এখানে ওয়ান হলে সাইন স্কোয়ার থিটা এর মান নির্ণয় করো, যেখানে থিটার মান কত জিরো ডিগ্রি থেকে বড় এবং নব্বই ডিগ্রি থেকে ছোট। এবার ইয় নং প্রশ্ন হচ্ছে বিশ ষোলো বারো আট এই ধারাটির একুশতম পদ নির্ণয় করো। ট নং প্রশ্ন বলছে eight pi by thirteen to the power কত ই, একে ডিগ্রিতে প্রকাশ করো। ঠয়ে বলছে লগের ভিত্তির সীমাবদ্ধতা সমূহ লিখো। ড নং প্রশ্নে রয়েছে একটি শ্রেণীকক্ষের প্রস্থের দ্বিগুণ দৈর্ঘ্য অপেক্ষা দশ মিটার বেশি এবং পরিসীমা একশো মিটার, মেঝের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। এবার রয়েছে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে দশটি থেকে সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান সাত। এখানে টোটাল মার্ক পাবে তোমরা উনপঞ্চাশ মার্ক। দুই নম্বরে রয়েছে মার্জারের পাঁচটি খেলার স্কোর। এখানে মার্জারের খেলার স্কোর কত বিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, পঁচিশ, পঁয়তাল্লিশ। নাইমের পাঁচটি খেলার স্কোর, এখানে নাইমের পাঁচটি খেলার স্কোর কত পনেরো, তিরিশ, ষাট, চল্লিশ, পঁচিশ। এখানে ক নং প্রশ্ন বলছে নাইমের স্কোরের তথ্যসারির পরিসর নির্ণয় করো। খতে বলছে মার্জারের স্কোরের গড় ব্যবধান নির্ণয় করো। গতে বলছে মার্জার ও নাইমের মধ্যে কার স্কোর বেশি ধারাবাহিক মতামত দাও।
তিন নং প্রশ্নটি দেখো, জনাব আশফাক আলীর আয়তাকার একখণ্ড জমির ক্ষেত্রফল জিরো পয়েন্ট বারো হেক্টর। জমির অর্ধপরিসীমা এর একটি কর্ণ অপেক্ষা বিশ মিটার বেশি। তিনি তার জমি থেকে শ্যামবাবুর নিকট আয়তাকার এক তৃতীয়াংশ বিক্রি করেন। শ্যামবাবুর জমির দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা পাঁচ মিটার বেশি। এখানে দেওয়া রয়েছে কত, এক হেক্টর সমান সমান দশ হাজার বর্গ মিটার। এখানে ক নং প্রশ্নটি হচ্ছে আশফাক আলীর জমির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। খ নং প্রশ্নটি হচ্ছে শ্যামবাবুর জমির কর্ণের দৈর্ঘ্য ও পরিসীমা নির্ণয় করো। তারপরে চার নং সৃজনশীল দেখো, একজন অ্যাথলেট একটি ম্যারাথন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার প্রস্তুতির জন্য প্রতিদিন দৌড়ায়। প্রথম দিনে সে এক হাজার মিটার দৌড়ালো এবং পরের দিন থেকে সে আগের চেয়ে একশো মিটার বেশি দূরত্ব অতিক্রম করার সিদ্ধান্ত নিলেন। এখানে ক নং প্রশ্নটি দেখো, কততম দিনে সে আট হাজার মিটার দৌড়াবে? খতে বলছে পরের দিন থেকে একশো মিটার বেশি না দৌড়ে সে যদি আগের দিনের দিনের অতিক্রান্ত দূরত্বের দশ পার্সেন্ট বেশি অতিক্রম করে তাহলে পাঁচ দিনে সে মোট কত কিলোমিটার দৌড়াবে? এরপরে পাঁচ নং সৃজনশীল দেখো, নিচের ছবিটি লক্ষ্য করো। ছবিতে ছয়জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারে দেওয়া রয়েছে। এখানে ছয়জন শিক্ষার্থী রয়েছে, তাদের উচ্চতা দেখছো এখানে, এই উচ্চতা কিসে রয়েছে, সেন্টিমিটারে। ক নং প্রশ্নে বলছে গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। খ নং প্রশ্নে বলছে গড় ও মধ্যক থেকে পরিসর ব্যবধান নির্ণয় করো। ছয় নং সৃজনশীল হচ্ছে একটি টাওয়ারের পাদদেশ থেকে পঁচাত্তর রুট থ্রি মিটার দূরে একটি বিন্দুতে টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি। এখানে ক নং প্রশ্নটি হচ্ছে টাওয়ারের শীর্ষের সাথে কত মিটার দৈর্ঘ্য মই স্থাপন করলে ইহা ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করবে এবং ইহার টাওয়ারের পাদদেশ থেকে ভূমিতে কত দূরে থাকবে। আর খ নং প্রশ্নটি হচ্ছে টাওয়ারের শীর্ষ থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত একটি হেলিকপ্টার থেকে টাওয়ারের শীর্ষের অবনতি কোণ ষাট ডিগ্রি, ভূমি থেকে হেলিকপ্টারটি কত উচ্চতায় রয়েছে? সাত নং সৃজনশীল দেখো, ঢাকা চট্টগ্রামগামী ট্রেন ত্রিনা এক্সপ্রেসের সাইরেন থেকে উৎপন্ন শব্দের মাত্রা পঁচাশি ডেসিবেল। ঢাকা খুলনাগামী অপর একটি সীমান্ত এক্সপ্রেসের সাইরেন থেকে উৎপন্ন শব্দের মাত্রা আটাত্তর ডেসিবেল। এখানে ক নং প্রশ্নটি হচ্ছে ট্রেন দ্বয়ের সাইরেন হতে উৎপন্ন শব্দের মাত্রার পার্থক্য কত? খ নং প্রশ্নটি হচ্ছে তূর্ণা এক্সপ্রেসের শব্দের তীব্রতা সীমান্ত এক্সপ্রেসের শব্দের তীব্রতার কত গুণ বেশি? গ নং প্রশ্ন হচ্ছে ট্রেন দুটি পরস্পরকে বিপরীত দিক থেকে অতিক্রম করার সময় একত্রে সাইরেন বাজালে উৎপন্ন শব্দের মাত্রা একশো ডেসিবেলে অধিক কিনা যাচাই করো। তাহলে একশো যদি সাইরেন দুটি একসাথে বাজে তাহলে একশো ডেসিবেলের অধিক কিনা যাচাই করতে হবে। আট নং প্রশ্নটি হচ্ছে সৈকত সাইকেলে চড়ে বৃত্তাকার পথে সতেরো সেকেন্ডে একটি বৃত্তচাপ অতিক্রম করে, চাপটি কেন্দ্রে বিয়াল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখানে বলছে বৃত্তের ব্যাস একশো ছত্রিশ মিটার, বৃত্তাকার পথের কেন্দ্র হতে দুইশো তিরিশ মিটার কিলোমিটার দূরে একটি পাহাড় পাঁচ কোণ উৎপন্ন করে, পাঁচ ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখানে কতে বলছে বৃত্তাকার পথটির পরিধি কত, খতে বলছে সৈকতের গতিবেগ নির্ণয় করো, গতে বলছে পাহাড়টির উচ্চতা নির্ণয় করো। বা নয় নং সৃজনশীল দেখো, একটি সমান্তর ধারার এমতম পদ সেভেন মাইনাস টু এম এবং one by two plus one plus two plus four plus ধারাটির প্রথম এনটি পদের সমষ্টি কত? একশো পাঁচশো এগারো বাই টু। এখানে ক নং প্রশ্ন হচ্ছে সমান্তর ধারাটির প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করো। খ নং প্রশ্ন হচ্ছে এন এর মান নির্ণয় করো। তিরিশ নং প্রশ্নটি হচ্ছে দশ নম্বর সৃজনশীল দেখো, এখানে রয়েছে কি three x minus y equal to three এবং five x plus y equal to একুশ। এখানে ক নং প্রশ্ন হচ্ছে প্রদত্ত সমীকরণ দ্বয়ের সমাধান যোগ্যতা যাচাই করো। খ নং প্রশ্নটি হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমীকরণ দুটির সমাধান করো। গতে রয়েছে সমীকরণ দুইটি দ্বারা নির্দেশিত সরলরেখাদ্বয় এক্স অক্ষের সাথে যে ত্রিভুজ গঠন করে তার ক্ষেত্রফল নির্ণয় করো। এবার এগারো নং সৃজনশীল দেখো, একটি নদীর এক তীরে কোনো স্থানে দাঁড়িয়ে একজন লোক দেখল যে ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত একশো পঞ্চাশ মিটার লম্বা একটি গাছের শীর্ষের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি। লোকটি একটি নৌকাযোগে গাছটিকে লক্ষ্য করে যাত্রা শুরু করলো, কিন্তু পানির স্রোতের কারণে লোকটি গাছ থেকে দশ মিটার দূরে তীরে পৌঁছালো। ক নং প্রশ্ন হচ্ছে উপরোক্ত বর্ণনাটি চিত্রের মাধ্যমে দেখাও। খ নংয়ে বলছে নদীর বিস্তার নির্ণয় করো। গতে বলছে লোকটির যাত্রা স্থান থেকে অবতরণের স্থানের দূরত্ব নির্ণয় করো। তো এই হলো প্রশ্ন। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
তো তোমাদের যাদের স্কুলে পাঞ্জারি গাইড ফলো করে প্রশ্ন করে তারা এই প্রশ্নটি বাসায় ভালোভাবে অ্যানালাইসিস করবে এবং তোমরা সলিউশন যদি চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, তাহলে আমি সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। এবং তোমাদের কোনো ওপিনিয়ন আমাকে জানানোর থাকলে অবশ্যই আমাদের এডুকেশন ফেভারের এই ফেসবুক গ্রুপে জয়েন করে তোমরা পোস্ট করে আমাকে জানাতে পারো এবং এই গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনেই দিয়ে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।